শুনি, এক একটা রাত মৃত্যুর মতো কেটে যায় আমার, দুঃস্বপ্ন আর তন্দ্রা ঘোরে। তোমাকে হারিয়েছি অনেকগুলো বছর, তবু বুকের ফসলি জমিনে মুখ উল্টে পড়ে থাকে স্মৃতির ঘুঘু। ওরা মাতাল, মোহ পরবশ। কার্তিকও শেষ হতে চলল। প্রগাঢ় শীত আসার আগে বার্তা দিও, বার্তা দিও, কেমন আছো, শ্বাসকষ্ট হয় কিনা এখনো, জ্বর আসে আগের মতো, আমি কেমন আছি বলছি। আমার ডিপ্রেশনের ওষুধগুলো এখন আর ভোগায় না আগের মতো, সয়ে গেছে সব, যেমন সয়ে গেছে তুমিহীন দিনরাত্রির বহর। অথচ কি পাগল ছিলাম বলো, না খাওয়া ভুলে কতদিন শুধু তোমাকেই জপ করে গেছি। বয়স হয়েছে না, অন্যভাবে ভাবলে বয়স কমে যাচ্ছে দ্রুত। মৃত্যু হয়তো কড়া নাড়বে যে কোনো সময়। সেই অমোঘ সত্যকে স্বীকার করার আগে তোমার সাথে শেষ দেখা হওয়াটা খুব জরুরি। অনেকগুলো কথা বলবার ছিল, জানি তোমার শোনার মতো আগ্রহ কম, তাও এখন তো আর কবিতা হয় না, যা হয় সেগুলো নিছক কথা। তুমি বিহীন আমার কবিতাগুলো এখন শীতের আকাশের মতো সুনীল, ফ্যাকাশে সাদা, নয়তো ক্যাটক্যাটে নীল। তারপরও কথা সাজাই, ভুল ক্রমে সেগুলো যদি কবিতা হয়ে যায়। কার্তিকও শেষ হতে চলল, প্রগাঢ় শীত আসার আগে বার্তা দিও, বার্তা দিও, কেমন আছো, শীতে শ্বাসকষ্ট হয় কিনা এখনো, জ্বর আসে আগের মতো।